Gajab Guess YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন মাছকে মাছের রানী বলা হয়? এ ইলিশ, বি তেলাপিয়া, সি বোয়াল নাকি ডি রুই? সঠিক উত্তর এ ইলিশ। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ তেঁতুল, বি হলুদ, সি লেবু নাকি ডি আদা? সঠিক উত্তর বি হলুদ। পৃথিবীর কোন দেশে কোনো নদী নেই? A Spain, B France, C America নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর ডি সৌদি আরব। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? এ তেজপাতা, বি তুলসী পাতা, সি নিম পাতা নাকি ডি ধনে পাতা? সঠিক উত্তর এ তেজপাতা। কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? এ আদা, বি তেঁতুল, সি লেবুর রস নাকি ডি আখের রস? সঠিক উত্তর সি লেবুর রস। তাজমহল তৈরি করতে কত সময় লেগেছিল? এ 15 বছর, বি 20 বছর, সি 22 বছর নাকি ডি 25 বছর? সঠিক উত্তর সি 22 বছর। মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? এ 52 বার, বি 62 বার, সি 72 বার নাকি ডি 82 বার? সঠিক উত্তর সি 72 বার। কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দূর হয়? এ তুলসী পাতা, বি নিম পাতা, সি পুদিনা পাতা নাকি ডি থানকুনি পাতা? সঠিক উত্তর বি নিম পাতা। কোন পাখি ডিম পাড়ে না, বাচ্চা জন্ম দেয়? এ বাদুড়, বি কাক, সি ঈগল নাকি ডি পেঙ্গুইন? সঠিক উত্তর এ বাদুড়। কোন দেশের জাতীয় পাখি মোরগ? A Bhutan, B Belgium, C Denmark নাকি ডি ফ্রান্স?
সঠিক উত্তর ডি ফ্রান্স। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? এ হাঙর, বি ডলফিন, সি নীলতিমি নাকি ডি জিরাফ? সঠিক উত্তর সি নীলতিমি। পৃথিবী থেকে সূর্য কত গুণ বড়? এ 15 লক্ষ, বি 17 লক্ষ, সি 20 লক্ষ নাকি ডি 22 লক্ষ? সঠিক উত্তর এ 15 লক্ষ। দাবা খেলার জন্ম কোন দেশে হয়েছিল? এ চীন, বি ভারত, সি জাপান নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি ভারত। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কয়টি হাড় থাকে? এ 206টি, বি 208টি, সি 210টি নাকি ডি 212টি? সঠিক উত্তর এ 206টি। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? এ মৌমাছি, বি উইপোকা, সি পিঁপড়ে নাকি ডি আরশোলা? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। কোন প্রাণী লিঙ্গ পরিবর্তন করতে পারে? এ কেঁচো, বি ব্যাঙ, সি ঘাসফড়িং নাকি ডি শামুক? সঠিক উত্তর ডি শামুক। কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? এ হাতি, বি ঘোড়া, সি বাঘ নাকি ডি সিংহ? সঠিক উত্তর এ হাতি। চিনির পাত্রে কি রাখলে পিঁপড়ে আসে না? এ লবণ, বি এলাচ, সি আদা নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর ডি লবঙ্গ। শরীরের কোন অংশে কোনো রক্ত নেই? এ কানে, বি কিডনিতে, সি কর্নিয়ায় নাকি ডি পাকস্থলীতে?
সঠিক উত্তর সি কর্নিয়ায়। মানুষের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? A kidney, B liver, C হৃৎপিণ্ড, নাকি ডি পাকস্থলী? সঠিক উত্তর এ কিডনি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? এ 2 থেকে 3 লিটার, বি 3 থেকে 4 লিটার, সি 5 থেকে 6 লিটার, নাকি ডি 7 থেকে 8 লিটার? সঠিক উত্তর সি 5 থেকে 6 লিটার। কোন দুটি উপাদান ত্বকের কালো দাগ দূর করে ত্বককে ফর্সা করে? এ মধু ও ডালিমের রস, বি মধু ও লেবুর রস, সি মধু ও আদার রস, নাকি ডি মধু ও পেঁয়াজের রস? সঠিক উত্তর বি মধু ও লেবুর রস। কুকুর কোন রং দেখলে রেগে যায়? এ লাল, বি নীল, সি কালো, নাকি ডি হলুদ? সঠিক উত্তর সি কালো। পৃথিবীর কোন দেশে কোনো বনভূমি নেই? A Singapore, B Hong Kong, C Qatar, নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর সি কাতার। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? এ পাঙ্গাস, বি তেলাপিয়া, সি কাতলা, নাকি ডি রুই? সঠিক উত্তর বি তেলাপিয়া। কোনটি ব্যবহার করলে ব্রণের কালো দাগ 7 দিনেই মিলিয়ে যায়? এ কাঁচা হলুদ, বি টক দই, সি লেবুর রস, নাকি ডি আলুর রস? সঠিক উত্তর সি লেবুর রস। কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? এ 4 ঘন্টা, বি 6 ঘন্টা, সি 8 ঘন্টা, নাকি ডি 10 ঘন্টা? সঠিক উত্তর সি 8 ঘন্টা। দুধের সাথে কি খেলে শরীরের উচ্চতা বৃদ্ধি পায়? এ কাজু বাদাম, বি তালের গুড়, সি খেজুর, নাকি ডি মধু? সঠিক উত্তর বি তালের গুড়। কোন সবজি কাঁচা খেলে 7 দিনেই শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়বে? এ ঢ্যাঁড়স, বি গাজর, সি ব্রকলি, নাকি ডি ফুলকপি?
সঠিক উত্তর এ ঢ্যাঁড়স। কোন পাত্রে রাখা জল বাসি মুখে খেলে পেটের চর্বি দ্রুত কমে? এ কাঁসার পাত্রে, বি তামার পাত্রে, সি স্টিলের পাত্রে, নাকি ডি কাঁচের পাত্রে? সঠিক উত্তর এ কাঁসার পাত্রে। দিনের কোন সময় জল পান করলে হার্ট ফেলিওর হয় না? এ সকালে খালি পেটে, বি প্রস্রাব করার পর, সি দুপুরে খাওয়ার আগে, নাকি ডি ঘুমানোর আগে? সঠিক উত্তর ডি ঘুমানোর আগে। কোন পাতা জ্বরের মহা ঔষধ হিসাবে কাজ করে? এ বাসক পাতা, বি শিউলি পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর বি শিউলি পাতা। কোন রক্তের গ্রুপের মানুষ প্রচুর বুদ্ধিমান হয়? A A group, B B group, C O group, নাকি ডি এবি গ্রুপ? সঠিক উত্তর বি বি গ্রুপ।